তো বন্ধুরা, আগের ব্লগে যেমন কি দেখালাম, কলকাতা থেকে আমরা দেহরাদুন বাই ফ্লাইট এসেছি আর কেদার বদ্রী দর্শন করার জন্য। তো শুধু বদ্রীনাথই দর্শন করছি এবার, এইবারে কেদার তো যেতে পারছি না, খুব শর্ট টাইম ছিল তাই। তো আমরা দেহরাদুনের জলি গ্র্যান্ড এয়ারপোর্টে নেমে গেছি। এয়ারপোর্টটা ছোট, কিন্তু যেহেতু দেহরাদুন মানে উত্তরাখণ্ডে আর দেবভূমি বলা হয়, তাই এয়ারপোর্টটাতেও কিছুটা সেরকমই ছোঁয়া আছে এখানে। আর এখানে আমরা এখন লাগেজ নিয়ে নিচ্ছি, আর গাড়ি আগে থেকেই আমাদের বলা আছে, তো সেই গাড়িতে আমরা উঠে যাব। আর এখানে আমি একটা ইনফরমেশান অবশ্যই তোমাদের দেবো, যখনই উত্তরাখণ্ডে তোমরা যাবে ট্যুর করতে, গাড়ির সাথে যখন কন্ট্যাক্ট করবে, একটা জিনিস অবশ্যই ক্লিয়ার করে নেবে যে উইথ এসি গাড়ি কত ভাড়া নেবে। আমরা জানতাম এসি নিয়েই আমাদের ভাড়াটা বলেছে, কিন্তু গাড়িটা ওঠার পরে দেখি ও এসিটা বন্ধ করে দিচ্ছে, বলছে এর জন্য আলাদা করে চার্জ দিতে হবে। তো এসির জন্য 1500 টাকা আলাদা করে চার্জ নিয়েছে গাড়িতে। আর এত গরম, 42 ডিগ্রি, মানে দেহরাদুনে নেমেই আমরা দেখি মারাত্মক লু বইছে আর একদম 42 ডিগ্রি মতন গরম, খুব কষ্ট পাচ্ছিলাম গরমে। আবার থেকে আমরা 1500 টাকা দিয়ে ড্রাইভারকে বললাম যে এসি ইয়ে করো, অন করো তুমি। আর বলে কি পাহাড়ে গেলে এসি চলে না গাড়িতে, পাহাড়ে এসি লাগে না, এসি চলে না। কিন্তু এত গরমে তো সহ্য করা যাচ্ছে না। আমরা যখন বদ্রীনাথ পৌঁছালাম তখন আস্তে আস্তে গিয়ে টেম্পারেচারটা ডাউন হলো এবং 9, 8, 9, 7 এইরকম টেম্পারেচার ছিল। কিন্তু দেহরাদুনে মারাত্মক গরম, যতক্ষণ আমরা দেহরাদুন ঋষিকেশ ক্রস করলাম মারাত্মক গরম ছিল। তো যাই হোক, এইবার দেখো রাস্তা ভীষণ সুন্দর, খুবই সুন্দর রাস্তা, রাস্তা ভালো, দুদিকে সুন্দর গাছপালা রয়েছে। আর এই বছর যেহেতু বৃষ্টিও কম হয়েছে আর অতিরিক্ত গরম, তার জন্যে গাছপালা প্রচণ্ড মানে একটু শুকিয়ে শুকিয়ে মতনও ছিল, নদীগুলোতেও জল ছিল না সেরকম। যাই হোক, আমরা ঋষিকেশে পৌঁছে ঋষিকেশে একটা হোটেলে এখানে ভাবলাম যে লাঞ্চ করে নিই, কারণ 12:30 বেজে গেছিলো অলরেডি, 12:30 1টা বাজে, আর আমরা কিচ্ছু খাইনি সেই আগের দিন রাত্রির থেকে না খাওয়া পুরো। তো চোখ মুখ আমাদের অলরেডি শুকিয়ে গেছে, অবস্থা ভীষণ খারাপ হয়ে আছে। তো একটা রেস্টুরেন্টে ঋষিকেশের ওখানে খেয়ে নিলাম। হ্যাঁ, ঋষিকেশ দেহরাদুনে একটা জিনিস আছে যে তোমরা নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ খাবারের হোটেলও পাবে, যেখানে পেঁয়াজ রসুনও ব্যবহার হয় না, মাছ মাংস তো দূরস্থ। তো ননভেজ হোটেলও আছে, এবার সেটা তোমাদের একটু দেখে নিতে হবে, তবে ভেজ হোটেল বেশি হয় এখানে, আর পেঁয়াজ রসুন ছাড়াও খাবার এখানে কিন্তু পাওয়া যায়। তো আমরা একটু জিরা আলু আর রুটি নিলাম আর লস্যি নিলাম এক গ্লাস করে, যেটা খেতে ভীষণ ভালো লাগছিল আর খুবই ভালো। এখানে সম্পূর্ণ নিরামিষ অনেক রকমের খাবার আছে, পনিরের আইটেম আছে, ডাল ভাত আলু ভাজা, তারপরে পনির আছে, মিক্স ভেজ আছে, এরকম অনেক রকমের ছোলে ভাটুরে যা খেতে চাও, ইডলি ধোসা সব পাবে, কিন্তু এটাই হচ্ছে নিরামিষ পাবে সম্পূর্ণ। তো আমরা এখানে ভালো করে লাঞ্চটা করে নিলাম আগে, আর একটু ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখ ধুয়ে বাথরুমে। এদের হোটেলও আছে যেখানে আমি লাঞ্চ করছি আমরা, দেবলোক হোটেলটার নাম হচ্ছে। আর এখানে লাঞ্চ করে আমরা হোটেলের একটা রুমের বললাম একটা বাথরুম ইউজ করব, তো ওরা বাথরুম দিয়ে দিল আমাদের একটা ইউজ করার জন্য একটা হোটেল রুমের। সেখানে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এখানে বেশ কিছুটা টাইম আমাদের বেরিয়ে গেল, প্রায় 2 ঘন্টা মতন টাইম আমাদের এখানে বেরিয়ে গেল। আর আমরা কোথাও স্টে করছি না, আমরা মানে ডাইরেক্ট দেহরাদুন থেকে বদ্রীনাথ একদম ডাইরেক্ট ট্যুর করেছি, ট্রাভেল করেছি। অনেকে কি করে যোশীমাঠ কিংবা রুদ্রপ্রয়াগে যেটা হয় নাইট স্টে করে নেয় আর কি, কিছুটা জার্নি করলো, 7টা 8টা অবধি জার্নি করে তারপরে নাইট স্টে করে নিয়ে তারপরের দিনে আবার বাকি জার্নিটা কমপ্লিট করে। কিন্তু আমাদের যেহেতু খুব শর্ট টাইমের ট্যুর ছিল, তাই আমরা একদম টানা জার্নি করেছি বদ্রীনাথ অবধি, যেটা প্রচণ্ড কষ্টকর হয়েছে আমাদের জন্য। তো এই দেখো মাঝে মাঝে এরকম নদী দেখতে পাবে এবং দেবপ্রয়াগে দুটো নদী একসাথে মেলে, একটা সবুজ রঙের জল হয় আর একটা একটু ঘোলাটে জল হয়। তো আমরা কিন্তু কোথাও দাঁড়াইনি, ড্রাইভার বলছিল এখানে দাঁড়িয়ে যান, কারণ ড্রাইভার চাইছিল যে মাঝে কোনো হোটেলে স্টে করিয়ে নেবে, কিন্তু আমরা বলেছি না, আমাদের আজকেই বদ্রীনাথেই কিন্তু হোটেল বুকিং আছে। তাই আমরা আর দেবপ্রয়াগ রুদ্রপ্রয়াগে কোথাও আর দাঁড়াইনি, সোজা বাস এই গাড়ি থেকেই একটু দেখে নিলাম, দেখে আমরা ডাইরেক্ট জার্নি করে নিয়েছি। তো রাস্তা তোমাদের দেখাচ্ছি, কোথাও কোথাও রাস্তা ভীষণ ভালো, খুব সুন্দর, আবার কোথাও কোথাও রাস্তা ভীষণ খারাপ, কারণ মাঝে মধ্যেই প্রচুর ল্যান্ডস্লাইড হয়, ল্যান্ডস্লাইড হলেই রাস্তা সেই জায়গায় খারাপ হয়ে যায়। আর উত্তরাখণ্ডের রাস্তা তো এরকমই হচ্ছে, খুব ল্যান্ডস্লাইড হয় ওখানে। তো দেখো জায়গায় জায়গায় খুব সুন্দর রাস্তা, আর এত বাঁক আছে যে মানে মনে হচ্ছে যেন রোলার কোস্টারে ঘুরছি, একবার ডান দিকে হেলে যাচ্ছি সবাই, একবার বাঁ দিকে হেলে যাচ্ছি, প্রচণ্ড মানে খুবই ভয়ানক ব্যাপার ছিল। আর তার মধ্যে এতটা জার্নি করে কষ্ট করে যাওয়া সত্যি খুব কষ্টকর। আর আরেকটা জিনিস আমি বলবো, ঋষিকেশে মারাত্মক জ্যাম হয়, মারাত্মক জ্যাম, রাস্তা ছোট, রাস্তা সরু, আর প্রচুর গাড়ি, এত জ্যাম হয়। সেই জ্যাম থেকে বেরোতে আমাদের আরও 2 ঘন্টা, মানে আমাদের প্রায় 4 থেকে 5 ঘন্টা শুধু নষ্ট হয়েছে। মাঝে খাওয়া দাওয়া করেছি একটু, আর বাকিটা জ্যামের মধ্যে। তো এই দেখো এইরকমই রুদ্রপ্রয়াগ আর দেবপ্রয়াগ মাঝে মাঝে পড়বে, বিষ্ণুপ্রয়াগ আছে, কর্ণপ্রয়াগ আছে, এরকম 5-6টা প্রয়াগ পড়ে, যেখানে নদীর সঙ্গম হয় সেই রকম আছে কয়েকটা জায়গা। আর রাস্তা মাঝে মাঝে দেখাচ্ছি তোমাদের যে কীরকম রাস্তা, দেখো খুবই মানে মাটি পড়ে আছে পুরো রাস্তা, এবড়ো খেবড়ো, আমি তো পুরো তুলতে পারিনি, আর আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম তাই ঘুমিয়ে পড়েছি। আর এরপরে আমরা রাতের 1:30টার সময় পৌঁছেছি একটা রেস্টুরেন্টে।
এখন বাজে কটা বাজে এখন? এখন বাজে 1:26। আর আমাদের এখন অবস্থা প্রচণ্ড খারাপ। বদ্রীনাথের কাছাকাছি এসে গেছি। এখন এখানে একটা ঢাবাতে খাবার নিচ্ছি, নিরামিষ খাবার একদম। চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো, 15 ঘন্টা জার্নি করেছি গাড়িতেই শুধু।
রাত্রির 1:30 বাজে, এখন রাত্রের খাবার নিতে এসছি আমরা।
খাবার নিতে এখনো পৌঁছায়নি।
দেরাদুন থেকে এসছি আমরা।
মাথা খারাপ আমার মুখটার কি অবস্থা
দেখুন, রাত্রি 1:30 বাজে, কেউ নেই।
তো মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটার আগেই আমরা দেখলাম একটা খাবার দোকান আছে। আর দেখছোই তোমরা যে 1:30 প্রায় 1:45 বাজে, তো এই খাবার দোকানটা খোলা ছিল, এখান থেকে খাবার নিয়ে নিলাম। আর হ্যাঁ, বদ্রীনাথে কিন্তু কোনো আমিষ কিচ্ছু পাওয়া যায় না, পেঁয়াজ রসুনেরও জিনিস থাকে না এখানে। ইভেন কিছু কিছু দোকান আছে আদাও ব্যবহার করে না সেই জায়গায়।
আমার অবস্থা খারাপ।
আর প্রায় ধরো অনেকটা দূর থেকে, মানে যোশীমাঠেরও আগে থেকে যে হয় কি তোমরা ননভেজ খাবার কিন্তু পাবে না, আর ভেজ খাবার, সব ভেজ খাবার আর পেঁয়াজ রসুন ছাড়া।
এখানে রুটি তরকারি তৈরি হচ্ছে। আমরা ঘুমাই না। হ্যাঁ হ্যাঁ, বলে দিয়েছি ওরও।
খুবই ভালো এখানে সুবিধা। তো এখান থেকে আমরা জলের বোতল আর সব নিয়ে নিলাম। এই খাবার দাবার নিয়ে তারপরে হোটেলে পৌঁছেছি প্রায় 3টে নাগাদ আমরা। আর দেখো ভোরের আলো বেরোতে আরম্ভ হয়ে গেছে, আর ওই মন্দির দেখা যাচ্ছে দূর থেকে, নিচে অলকনন্দা নদী দেখতেই পাচ্ছ। তো আমরা পৌঁছাতে পৌঁছাতে প্রায় ভোর হয়ে গেছে। এই দেখো ভোরের আলো বেরোতে আরম্ভ হয়ে গেছে আস্তে আস্তে এখানে। তো আমরা একটু এই মন্দিরের সামনেটা, আর আমার হোটেলটা একদম মন্দিরের সামনেই ছিল। আর দূরে ওই পাহাড় দেখো দেখা যাচ্ছে, বরফ ঢাকা পাহাড়। আর দুটি যে পাহাড় তোমরা দেখতে পাচ্ছ, একটা নর আর নারায়ণ। নর আর নারায়ণ পাহাড়ের মাঝখানেই কিন্তু এই মন্দিরটি অবস্থিত আছে, এই বদ্রীনাথ মন্দিরটি। তো আস্তে আস্তে দেখো ভোরের আলো বেরোতে আরম্ভ হয়ে গেছে। তো আমরা হোটেলে গিয়ে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, হাত পা মুখ ধুয়ে একটুখানি একটা একটা করে রুটি কোনো রকমে আমরা খেয়েছি, খেয়েই শুয়ে পড়েছি। এত শরীর ক্লান্ত আর এত শরীর খারাপ লাগছিল। তো ঘুম থেকে উঠেছি প্রায় আমরা 9টার সময়। 9টায় ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়ে নিয়েছি, আর এইবার যাব আমরা মন্দিরের দিকে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা বদ্রীনাথে চলে এসেছি। কাল রাত্রে যেমন দেখালাম 1:30টার সময় খাবার কিনেছি, আর এখানে এসে সেই ড্রাইভার হোটেল খুঁজেই আর পাচ্ছে না। আর এখানে হোটেলগুলো এমন কিছু আহামরি হয় না, একটাই আছে একটু ভালো হোটেল, যেটা একটু দূরে, কিন্তু মন্দিরের কাছে যে হোটেলগুলো সেগুলো খুব নর্মাল হোটেল হচ্ছে, সাধারণ হোটেল, কিন্তু খুব হাই প্রাইস নেয়। আমরাই রয়েছি, এটা 3500 টাকা করে নিচে, কিন্তু একদম সাধারণ হোটেল হচ্ছে, কিচ্ছু নেই, একটা জাস্ট রুম, খাট আর কম। এখন আমরা রাত 4:30-এর সময় ঘুমিয়েছি, প্রচণ্ড মাথা যন্ত্রণা, ঠান্ডা লেগে গেছে। প্রায় 15 ঘন্টা আমরা জার্নি করেছি, 15 ঘন্টা জার্নি করে গাড়িতে 15 ঘন্টা জার্নি করে এখানে পৌঁছেছি। যেহেতু আমরা টানা করেছি, তো তোমরা চাইলে হল্ট নিয়ে নিয়ে থাকতে পারো। রুদ্রপ্রয়াগ আছে, রুদ্রপ্রয়াগে থাকতে পারো এক রাত্রি, মানে কিছুটা জার্নি করে এসে রুদ্রপ্রয়াগের থেকে নিলে পরের দিন আবার জার্নি করতে পারো। যোশীমাঠে থেকে নিলে এক রাত্রি, তারপর আবার জার্নি, তো ব্রেক করে করে আসা যায়। আর যদি টানা আসতে হয় তাহলে 15 ঘন্টা টানা ঋষিকেশ কিংবা দেরাদুন অথবা হরিদ্বার থেকে টানা আসতে পারো, 15 ঘন্টা সময় লাগে। আর প্রচুর জ্যাম হয় ঋষিকেশে, প্রচুর জ্যাম, মারাত্মক জ্যাম, 2 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা জ্যামে লাগে। তারপর ধরো একটু ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ যদি করো সেখানে একটু টাইম যায়। এইভাবে প্রায় 15 ঘন্টা লাগে বদ্রীনাথ আসতে, যেটা দেখায় 9 ঘন্টা, 9.5 ঘন্টা, 10 ঘন্টা না, অ্যাকচুয়ালি 15 ঘন্টা সময় লেগে যায়। খুবই কষ্টকর, খুবই কষ্টকর। আর হোটেলটা খুব সাধারণ, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনলাইনে বুকিং করেছিলাম। আর সামনের ভিউ ভীষণ সুন্দর। এখন বেলা হয়ে গেছে, কিন্তু ভোরবেলা এত সুন্দর ছিল। আমি একটু রুমটা দেখিয়ে দিচ্ছি, হোটেলটা। করিডোর হচ্ছে, আর যা এইখানে পরপর সব রুম আছে। এইটা আমাদের রুম। রুমের অবস্থা এখন খারাপ, সব এই যে ছড়ানো ছিটানো রয়েছে, দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড ঠান্ডা, জাস্ট একটা এরকম ঘর আছে এই, আর সেরকম কিছু নেই এখানে, কিন্তু খুবই সাধারণ। এখানে আসলে যেহেতু 6 মাস বন্ধ থাকে, এখান থেকে লোক সব নিচের দিকে নেমে যায় তাই। আর এই বাথরুমের লাইট কোনটা? এই যে এটা হচ্ছে বাথরুম, গিজার পাবে। আর এই নর্মাল সাধারণ একদম বাথরুম। আর এটা মার ঘর, ওরাও রেডি হচ্ছে। মা কোথায় গেল? বাথরুমে? ও মা নিচে নেমে গেছে। আর এই পাহাড়, আর বরফ ঢাকা পাহাড়টা মেঘে ঢেকে গেছে। আমরা এখন মন্দিরের দিকে যাব। এবার বেরিয়ে পড়েছি এখন মন্দির দর্শন করতে। ভেতরে ঢোকা যাবে না, ভেতরে ঢোকার জন্য আমি ভিআইপি পাস করিয়েছি, তো আমাদের টাইম দিয়েছে বিকেলবেলা, তখন যাব। এখন টোকেন নিতে হবে মন্দিরে ঢোকার জন্য, রেজিস্ট্রেশন দেখিয়ে টোকেন নিতে হবে। চলো।
তো এখন প্রায় 10টা 10:30 বাজে। মা তো ভোরবেলায় ওঠাই অভ্যাস, মা আর আমার ছেলে বেশিক্ষণ ওরা ঘুমায়ও নি, 2-3 ঘন্টা হয়তো ঘুমিয়েছে, ওরা আগেই রেডি হয়ে গেছে উঠে। তো আমরা এখন এবার মন্দিরের দিকে যাচ্ছি। আর মন্দিরে যেতে যেতেই তোমরা এই বদ্রীনাথের দুপাশে এরকম মার্কেট পাবে।
আর বাইরেটা বেরিয়ে ভালো লাগছে, এটাই বেরিয়ে খুব ভালো লাগছে। আর একদম মন্দিরের কাছেই হোটেলটা নিয়েছি। আর মন্দিরের কাছে যে হোটেলগুলো সেগুলো একটু ইয়ে আছে, লাঠি নিয়ে বেরিয়ে পড়েছে। আসো, তোকে নিব মন্দিরের কাছে। এখানে কচুরি জিলিপি দেখো শাল পাতায় দিচ্ছে খেতে, কি সুন্দর। হ্যাঁ এখানেই খাবো। এই তো কচুরি মচুরি কত কি রয়েছে, আর পাতার মধ্যে দিচ্ছে। এখানে প্রসাদও পাওয়া যাচ্ছে।
শাল কম্বল, আর দেখো ডুলি যাচ্ছে। ও মা আগে ওখানে যাও, পরে, হ্যাঁ পরে পরে করবো, আগে চলো। এখানে এই দেখো মন্দিরে তুলসী মালা, তুলসী মালা দিয়ে আছে।
हाँ है, तुम ले जाना आपने।
नहीं अभी नहीं, शाम को हमारा स्लॉट ना शाम को दिया है, इसीलिए। तुलसी की माला भी है ना?
हाँ है।
कितने का पैकेट होता है? अभी नहीं लेना भैया जी, अभी पूछ रहे।
आप भी पूछ रहे
চলো তুলসী মালা দিয়ে পুজো দেবো, তুলসীর মালাও আছে এখানে। রুদ্রাক্ষ দেখো মা, হ্যাঁ এখানে রুদ্রাক্ষ।
তো এই মার্কেটে তোমরা অনেক কিছু পাবে। দেখো এখানে যেহেতু রুদ্রাক্ষ গাছ কিন্তু এইখানেই হয়, পাহাড়ে হয়, তো এখানে রুদ্রাক্ষ পেয়ে যাবে অনেক রকমের তোমরা। এছাড়া এই যে প্যাকেটগুলো দেখছো, এগুলোতে ঠাকুরকে পুজো দেওয়ার যে ভোগ প্রসাদ সামগ্রী হয় সেই সমস্ত কিছুই পাওয়া যায়। তার মধ্যে বাতাসা, নকুলদানা, ড্রাই ফ্রুটস, অনেক রকমের ফ্রুটস দিয়ে অনেক কিছু দিয়ে এখানে কিন্তু নানান রকমের ঠাকুরের কে পুজো দেওয়ার সামগ্রী সব পাওয়া যায়। এছাড়া এখানে তুলসীর মালা দিয়ে পুজো দিতে হয়। আর সেই তুলসী মালা, আমরা যে তুলসী মালা ব্যবহার করি এখানে, এই তুলসী ব্যবহার করি সেই তুলসী না, এটা পাহাড়ে এক রকমের তুলসী হয়, সেই তুলসী দিয়ে বদ্রীনাথের পুজো করা হয় এবং বদ্রীনাথকে দেওয়া হয় সেই তুলসী। এবং এখানেরই যে ফুল ফোটে, এক সাদা, বেগুনি, হলুদ রঙের ছোটো ছোটো ফুল হয়, সেই ফুলের মালা দিয়ে তো বদ্রীনাথকে পুজো দেওয়া হয়। তো সেই সমস্ত কিছু এখানে তোমরা প্যাকেট করে করে সব পেয়ে যাবে। খুব সুন্দর আর বেশ ভালো। আর এখানে মানুষরা ভীষণ সৎ হচ্ছে, মানে কোনো রকমের কোনো ঠকবাজি বলো কি কোনো ইয়ে কিচ্ছু না, এখানে কোনো পান্ডা কোনো কিছুর এই সমস্ত ব্যাপারই নেই। একদম নিজের মতন প্রসাদ তোমরা ঠাকুরের পূজা সামগ্রী কেনো সাধ্য মতন, এবং মন্দিরের সামনে যে পুরোহিত থাকে ওনাকে দেবে, উনি পায়ে ঠেকিয়ে ঠাকুরকে পুজো দিয়ে তোমার হাতে দিয়ে দেবে আর ঠাকুর দর্শন করে নিতে পারবে। কিন্তু এই যা প্রচুর লোকের লাইন লাগে, ভোর 3টে থেকে লাইন শুরু হয়ে যায় আর মন্দির খুলে যায় ভোর 4টে থেকে। ভোর 4টে থেকে দুপুর 2টো অবধি মন্দির খোলা থাকে, 2টো থেকে বন্ধ হয়ে যায়, আবার 4টের সময় মন্দির খোলে, আর মন্দির খুলে রাত 10টা অবধি মন্দির খোলা থাকে, তারপর আবার মন্দির বন্ধ হয়ে গিয়ে আবার ভোর 3টের সময় না ভোর 4টের সময় মন্দির খোলে। এই হচ্ছে মন্দিরের টাইমিং। আর এখানে প্রচুর ভক্তরা আসে। আর যেহেতু পরের দিনে মানে যেহেতু আজকে থেকে নির্জলা একাদশী পড়ে যাচ্ছে, রাত্রি থেকে নির্জলা একাদশী পড়ছে, যার জন্যে প্রচুর ভক্তজনরা এসছে যারা শ্রী বিষ্ণুর ভক্ত, তারা সবাই নির্জলা একাদশী পালন করার জন্য আরও বিশেষ করে এখানে এসছে, যার জন্য এখন খুব ভিড় এবং প্রচুর লাইন। ওই যে দূরে মন্দির দেখতে পাচ্ছ, আর যেই ব্রিজটা ক্রস করে মন্দিরে যেতে হয়, ব্রিজের মুখেই কিন্তু টোকন পাওয়া যায়। তো রেজিস্ট্রেশন ফর্মটা তোমরা দেখালেই ওখানে তোমাদের টোকন দিয়ে দেবে মন্দিরে ঢোকার জন্য। তাই রেজিস্ট্রেশন তোমাদের এখান থেকেই, মানে বাড়ি থেকেই করে অনলাইনে করে নিয়ে যেতে হবে রেজিস্ট্রেশন এই চারধাম যাত্রা করার জন্য। তোমরা এক ধামই করো কি চার ধাম করো, যেটাই করো রেজিস্ট্রেশন বাড়ি থেকে করে নিয়ে যেতে হয়। তো আমরা সমস্ত কিছু সেই সব করে নিয়েছিলাম আগেই। আর এখন দেখো মন্দিরের দিকেই আমরা যাচ্ছি। আর খুব সুন্দর অলকনন্দা নদী ব্রিজটা থেকে পার করে তারপর মন্দিরের দিকে যেতে হবে তোমাদের। তো এই যে আস্তে আস্তে আমরা এগোচ্ছি। তো এই সিঁড়ি আছে, উঁচু নিচু সিঁড়ি, একটু ঢালু রাস্তা, কোথাও একটু উঁচু রাস্তা। আর এখানে দেখছো তোমরা ওই পিঠ্ঠু যে হয়, পিঠে করে সব নিয়ে যায় ঝুড়িতে করে। তো যারা হাঁটতে পারে না, হাঁটতে কষ্ট, তারা এই পিঠ্ঠু করে যেতে পারে। তো পিঠ্ঠু মার্কেট থেকে নিয়ে মন্দির অবধি পিঠ্ঠু যাবে 1.5 কি 2 কিলোমিটার মতন হলে 1500 টাকা, 1200 থেকে 1500 টাকা মতন নেয় পিঠ্ঠু। আর এইটা হচ্ছে দেখো এই টোকন দেওয়ার, একদম ব্রিজের মুখেই টোকন দিয়ে দেবে এই জায়গাটায়। রেজিস্ট্রেশন ফর্ম দেখালেই টোকন দিয়ে দেবে। টোকনটা নিয়ে তারপর তোমরা এই ব্রিজটা ক্রস করে মন্দিরে যেতে পারবে। আর এই দেখো অলকনন্দা নদী খুব স্রোতে ভাসছে, মানে জল যাচ্ছে, আর খুব ভালো লাগছিল। আর এখানে ওয়েদার এখন ওইরকম 8, 9, 7 এইরকম ওয়েদার। তো হালকা একটা সোয়েটার পরলে কিংবা সোয়েটারের সাথে একটা চাদর গায়ে দিলেই যথেষ্ট। তো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। এবার মন্দিরের ভেতরের ব্লগটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব, তো সেটা দেখতে ভুলো না। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক।